জীবন, এক লাখ টাকা তো বুঝা ধরছস, পরবর্তীতে কোনো ঝামেলা করতে পারবি না তো?
এই বেটা, টাকা গেলে আমার যাবে, তোর অত টেনশন করা লাগবে না, তুই কাটুটা আগে।
জীবন, আজকে কিন্তু পাঁচ হাজারের নিচে কোনো দাইন ধরা নাই, বুঝছস? আজকে কিন্তু সেই খেলা হইব। যদি পাঁচ হাজার দাইন ধরতে পারস তাহলে খেলবি, না হলে আগে থেকেই জাগা।
কিরে, তুই কি আমাকে টাকার ভয় দেখাস নাকি? এই যে দেখ, আজকে তোর সাথে শুধু খেলার জন্য এগুলো নিয়ে এসেছি। পাঁচ হাজার কেন, আজকে দশ হাজারের দান হবে।
আচ্ছা ঠিক আছে ধর তাহলে, টাস বাত্তাসি ধর, কিসে ধরবি ধর।
কি জীবন ভাই, ভয় পাচ্ছেন নাকি?
কি বলতেছেন ভাই, ভয় পাবো মানে? আমি কি ভয় পাওয়ার জীবন নাকি? ওই বাট চালু করে
এলো জীবন, টাস কাট।
এই ল আমার টেক্কা। ও আমারে ভয় দেখায়। এক দুই তিন চার, না এই যে টেক্কাতে আমার এগুলো সব, এখানে যা আছে সব টেক্কাতে আমি ধরলাম।
ভাই এবার কিন্তু দানটা মারতেই হবো, দানটা মারে আমরা কিন্তু যাবো গা।
কিরে সোহেল, টাকা দেখে কি ভয় পাচ্ছস? কাটুটা।
জীবন, এক লাখ টাকা তো বুঝে ধরছস, পরে কিন্তু ঝামেলা করতে পারবি না,
এই বেটা, টাকা গেলে আমার যাবো, তোর অত টেনশন করা লাগবে না, তুই আগে কাটুটা।
বুঝিস কিন্তু, তাহলে কিন্তু কাট উঠাইলাম। যেভাবেই হোক জীবনের আজকে সব টাকা রাইখা দিতেই হবে, আজকে কোনোভাবেই ওকে দান দেব না।
যেভাবে হোক আজকে আমার টেক্কা দান নিতেই হবে। ওই আইসে আমার লাগে টক্কর দিতে।
টেক্কা কই, টেক্কা কই, টেক্কা, আই রে দোষ পাইছি।
আরে এটা কি হলো, সব টাকা আমার নিয়ে নিল। কি করি এখন, আমার তো আর কাছে কোনো টাকা টুকা নাই। না, একটা ব্যবস্থা করতেই হবে আজকে।
কিরে জীবন, আরো খেলবি নাকি?
কি বলতেছিস, খেলুম না মানে? তুই এখানে থাক, আমি আসতেছি বাসার থেকে টাকা নিয়ে।
কিরে ভাই, বাসটা কেমন দিয়ে দিলাম?
ভাই বাস তো দিলেন, ও তো আবার টাকা নিয়ে আইবো ভাই।
আরে তুই এত টেনশন করতাছস কে? ওই যত টাকা আনবো সব আজকে রাইখা দিমু।
ভাই দেখছেন দেখছেন, ও টাকা টেনশনে জুতাগুলো রেখে গেছে গা।
ও বাসায় তো যাইতেছি টাকা আনার জন্য, কিন্তু বাসায় তো কোনো টাকা নেই। এখন টাকাগুলো আমি কোথেকে ম্যানেজ করি? আরে কামরুল ভাই, আপনি এই জায়গায়?
জীবন, তুমি কোথায় থেকে আসলে?
আরে ভাই আর বলেন না।
কি হয়েছে আমাকে তো বল।
ভাই আপনি না বলছিলেন একটা ফোন কিনবেন?
বলেছিলাম তো।
ভাই আমি আমার ফোনটা বিক্রি করে দেবো, আপনি নেবেন?
ফোন তো নেবো, ফোনের কাগজপাতি সব ঠিক আছে তো?
জি ভাই সবকিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ, তাহলে কত দিতে হবে?
ভাই নিছিলাম তো দেড় লাখ টাকা দিয়ে, আপনি এক কাজ করেন, আপনি বিশ হাজার টাকা কম দিন।
কাগজপাতিটা আর বক্সটা নিয়ে আয়, আমি টাকা সোজাসুজি এক লাখ দিব, বেশি দিতে পারবো না ভাই।
ভাই তাহলে আপনি এখানে দাঁড়ান, আমি বাসায় গিয়ে কাগজপাতি নিয়ে আসতেছি। ভাই এই যে বক্স, বক্সের ভিতর ফোন আছে আর কাগজপাতি সবকিছু এর ভিতরেই আছে।
এই যে নে ভাই, এখানে এক লাখ টাকা আছে, আমার মোবাইলটা দে। ঠিক আছে, কই নিল?
বক্সটা ফোন এর ভিতরে আছে, আমি গেলাম ভাই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
যাই, এগুলো টাকা একবারে ধরুন ধইরা আজকে আর সবগুলো টাকা রেখে দিতে হবে।
কিরে রিপন, জীবন তো আমাদের এখানে বসায় থুয়ে গেল, জীবনের তো আর কোনো খবর নাই।
ঠিকই কইছেন ভাই, দেখি তো জীবন আসতেছে কি না। ওই যে ভাই জীবন টাকা নিয়ে আসতেছে।
কিরে জীবন, আইসস?
হ্যাঁ আইসি, এই যে দেখ টাকা নিয়ে আইসি, খেলা হবে আবার। নে আবার কাট কাট।
কি ব্যাপার, জীবন দেখি আবার অনেকগুলো টাকা নিয়ে আসছে।
আচ্ছা টাকা যখন নিয়ে আইসস তাহলে নতুন করে একটা খেলা শুরু করি।
হ্যাঁ তাড়াতাড়ি তাস বাট।
হ্যাঁ জীবন, কিসে ধরবি ধর।
এনে এক লাখ পুরাই টেক্কাতে।
আবারও এক লাখ টাকা ধরলি জীবন, বুঝাই শুনে ধরছস তো?
আরে আমারে নিয়ে তোর ভাবা লাগবে না, তুই কাটুটা।
ঠিক আছে, তাহলে আমি কাঠ উড়াইতেছি। যেভাবেই হোক দানটা আমার নিতেই হবে, জীবনটা দেওয়া যাবে না। এই যে জীবন, এবার তো হাইরে গেলা।
আল্লাহ, এবারও দেখি আমি হেরে গেলাম, এতগুলো টাকা। আল্লাহ, আমি এখন এই টাকাগুলো কোথায় পাবো? আমি তো পুরো নিঃস্ব হয়ে গেলাম। বন্ধুরা, এই সমাজে অনেক ছেলে আছে যারা কিনা এভাবে জুয়া খেলে অনেক টাকা নষ্ট করে। তাই বলছি এরকম জুয়া থেকে আসুন আমরা সবাই সাবধানে থাকি।